হাই বন্ধুরা, তোমাদের সকলের প্রিয় চ্যানেল CHOLO PORI BONDHU-তে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। তো দেখো, রিহ্যাবিলিটেশন কাউন্সিল অফ ইন্ডিয়া থেকে একটা ইম্পর্টেন্ট সার্কুলেশন জারি করা হয়েছে, যেই সার্কুলেশনটা থেকে তোমরা যারা বর্তমানে b.ed course করছো দু বছরে, তোমাদের প্রত্যেকের জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট হতে চলেছে। তো দেখো, সার্কুলেশনটা যেটা বলা আছে সেটা হচ্ছে, in order to upgrade the competency of teachers, the National Council for Teacher Education, যেটা N C T E, has launched the Integrated Teacher Education Program I T E P under the New Education Policy N E P, যেটা দু হাজার কুড়ির নিউ এডুকেশন পলিসিতে পলিসির মাধ্যমে এটা আপগ্রেড করছে এনসিটিই। কি বলছে? In which the duration of B Ed program has been increased from two years to four years. অর্থাৎ বিএড যে রয়েছে কোর্সটা, তো বিএড কোর্সটার মেয়াদ দু বছর থেকে চার বছর করা হচ্ছে। And discontinue giving approval of two years B Ed program from the academic session দু হাজার তেইশ চব্বিশ, এবং তার সঙ্গে দু হাজার তেইশ চব্বিশের যে একাডেমিক সেশন রয়েছে সেখানে বিএড প্রোগ্রামের যে দু বছরের যে প্রোগ্রাম রয়েছে, তো সেই কোর্সটাকে কিন্তু ডিসকন্টিনিউ করার জন্য অ্যাপ্রুভাল দেওয়া হচ্ছে। This council has decided not to grant new approvals to any institution for running two-year B Ed special education program. অর্থাৎ তোমরা যারা স্পেশাল এডুকেশন করেছো বিএডের ওপর, তোমাদেরকেও কিন্তু দু বছরের যে কোর্সটা রয়েছে সেখানেও কিন্তু কাউন্সিল থেকে প্রত্যেকটা ইনস্টিটিউশনকে অ্যাপ্রুভাল দিতে বারণ করছে। এবং সেটাকে কি হচ্ছে, programs from the academic session দু হাজার চব্বিশ পঁচিশ, আর সেটা শুরু হচ্ছে একাডেমিক সেশন দু হাজার চব্বিশ পঁচিশ থেকে। তোমরা যারা বিএড স্পেশাল এডুকেশন দু বছরের কোর্স করতে পারছিলে সেটা কিন্তু তোমরা আর করতে পারবে না। The council is in the progress of developing a new training program on the pattern of N C T E soon as per N E P দু হাজার কুড়ি। অর্থাৎ নিউ যে এডুকেশন পলিসি দু হাজার কুড়ি রয়েছে সেই মতো কাউন্সিল কী করবে, একটা নিউ ট্রেনিং প্রোগ্রাম করবে যেটা এনসিটি প্যাটার্ন ফলো করবে। সেটা খুব তাড়াতাড়ি সেই ট্রেনিং প্রোগ্রামটা তোমাদের সামনে নতুন সার্কুলেশনই হোক বা অ্যানাউন্সমেন্ট করে জানানো হবে। All the institutions or colleges or universities who desire to run the integrated B Ed special education of four year duration may apply afresh for the next academic session once the online portal is opened. অর্থাৎ যে সমস্ত কলেজ বলো, ইনস্টিটিউশন বা ইউনিভার্সিটি যারা এই যে দু বছরের কোর্সটা চার বছর করাতে চাইছে, অর্থাৎ এটা অবশ্যই বিএড স্পেশাল এডুকেশনদের জন্য হচ্ছে, তো তাদেরকে বলা হয়েছে এখানে অনলাইন যখন পোর্টাল ওপেন করা হবে তখন তাদেরকে অ্যাপ্লাই করার জন্য সেই সমস্ত সংস্থাগুলোকে। তো বুঝতেই পারছো যে সমস্ত সরি বিএড স্পেশাল এডুকেশনটা এখন থেকে দু বছর না হয়ে চার বছরে হয়ে যাবে দু হাজার চব্বিশ পঁচিশের যে একাডেমিক সেশন শুরু হচ্ছে সেখান থেকে।
ওকে, আর দু হাজার তেইশ চব্বিশেরও যে সেশন চলছে সেখানেও কিন্তু এই বিএডদের দু বছরের কোর্সটাকে ডিসকন্টিনিউ করার জন্য বলা হয়েছে। তো এটা একটা ইম্পর্টেন্ট আপডেট, অর্থাৎ দু বছরের কোর্স চার বছর হতে যাচ্ছে। তো নেক্সট যে নেক্সট যে ট্রেনিং প্রোগ্রামের কথা বলা হচ্ছে নিউ, যেটা এনসিটিই অ্যারেঞ্জ করবে, তো সেরকম যে কোনো ধরনের সার্কুলেশনই আসুক বা আপডেট আসুক আমি তোমাদেরকে এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করে নেব। তো আশা করব ভিডিওটা তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হয়েছে এবং আজকের ভিডিও এই পর্যন্ত। আবার তাহলে তোমাদের সঙ্গে নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। Thank you.